দিল্লি থেকে, হ্যাঁ।
শেখ হাসিনার সঙ্গে প্রথম আমার দেখা উনিশশো একাশি সালে, উনি যখন দিল্লি থেকে ফেরত আসেন ডক্টর কামাল হোসেনের বাড়িতে। উনি একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, সেখানে সাংবাদিকদের সামনে আওয়ামী লীগের নতুন সভানেত্রীর পরিচয় করিয়ে দেওয়া।
জি।
এই প্রথম আমি তাকে দেখলাম, দেখে আমার ইমপ্রেশনটা হলো তার সম্পর্কে খুবই সাদামাটা বাঙালি গৃহবধূ যেরকম হয় সেরকম। তো এই হচ্ছে আমার, তখন সেখানে কথা বলার খুব একটা সুযোগ ছিল না, অনেকেই ছিলেন সে কারণে। পরে যাই এই স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন এগুলো, তো তখন প্রায় আমি নট প্রায় মানে যখন তাকে ইন্টারভিউ করতে মানে যেতাম ওই ধানমন্ডির সুধা সদন পাঁচ নাম্বার ওই বাড়ি, এবং এত আন্তরিক ছিলেন উনি সেই সময়, আমার এখনো মনে আছে। একদিন আমি, উনি আমাকে তুমিই বলতেন, আমরা সবাই আপা বলতাম তাকে। তো একদিন ইন্টারভিউ শেষ হওয়ার পরে আমি চলে যাবো, আমি বললাম আপা অনেক ধন্যবাদ, এখন যাচ্ছি। বলে না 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 বসো বসো। আমি বললাম কেন? বলে মাদারীপুরের থেকে আমার এক কর্মী একটা খুব ভালো মিষ্টি আনছে, এইটা তোমাকে খাওয়াবো। তো এরপরে উনি সে মিষ্টি এনে নিজে প্লেটে তুলে তুলে আমাকে দিলেন। বললাম বেশি দিবেন না। তো এতইটা আন্তরিক এবং সত্যি জেনুইনলি মনে হচ্ছিল খুব আন্তরিক। তো এরপর যেটা হয়, অনেকবার ইন্টারভিউ করেছি, সম্পর্ক খুবই ভালো। তারপরে উনি আহ ক্ষমতায় আসলেন উনিশশো ছিয়ানব্বই সালে, ভালো কথা। তখন উনি প্রথম প্রেস কনফারেন্স করলেন। প্রেস কনফারেন্স তখন একজনে ফরেন মিনিস্টার একজন আমাকে বললো যে উনি ওনার নিজের বিআইকে কানাডাতে রাষ্ট্রদূত বানাইছে, ওই যে পুতুলের শ্বশুর, কেমন। তো আমি এইটা এই খবরটা পাওয়ার পরে আমি উপর দাঁড়ালাম, দাঁড়িয়ে বললাম যে আসসালামু আলাইকুম আপা। তাই বললাম থুকু, আপনি তো প্রধানমন্ত্রী, মাননীয় প্রধান। বললেন না না না, আমারে আপা বললেই হবে, আমি এখনো এরকম কিছু হইনি। আমি বললাম আচ্ছা, আপনি তো খালেদা জিয়ার খুব আহ সমালোচনা করতেন, স্বজন প্রীতি করছে, বোনকে মন্ত্রী বানাইছে, ভাইকে এটা দিছে ওইটা, তো আপনি এর সাথে একই কাজ করতেছেন। হঠাৎ করে দেখলাম তার মুখটা একদম অন্যরকম হয়ে গেল। তখন আমাকে সে আপনি বলতেছে, তখন আপনি কি বলতে চাচ্ছেন? আমি বললাম যে আমি শুনলাম, হয়তো আমি ভুল হতে পারি, আমাকে যদি ভুল হয়ে থাকে আগেই ক্ষমা নেই, আপনার বিআই মানে পুতুলের শ্বশুরকে আপনি কানাডাতে হাই কমিশনার বানাইছেন, তো এইটা আপনি কেন করলেন? তখন সে কিছুক্ষণ মানে ধরেন দশ সেকেন্ডের মতো চুপ করে থেকে বলছে যে এটা তো কোনো কিছু চূড়ান্ত হয় নাই এখন। তার মানে উনি পরোক্ষভাবে স্বীকার করছে যে সেটা তার প্রস্তাবটা গেছে কানাডিয়ান গভর্নমেন্টের কাছে। এরপরে দুই দিন পরে ফরেন মিনিস্ট্রির একজন খুব উচ্চ পদস্থ কর্মকর্তা আমার বললো যে আরশাদ, আপনার কাছে আমরা খুবই কৃতজ্ঞ। আমি বললাম কেন? বলে ওই ওই অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল।
তো এটা সমালোচনা, তো আপনি এই জিনিসটা না করলে তো এটা তো হয়ে যায়। আচ্ছা ভালো কথা। তো ফরেন মিনিস্ট্রির লোকজনের একটা ইয়ে কি, তারাও যে আমাকে খুব মানে ভালো কাজ হয়েছে সেটা না, মানে তারা আর একটা পোস্ট পাবে ওইখানে, বাইরের লোকজন আসলে তাদের মানে ইয়েটা কমে যায়, ওরাও তো মতলব বাস্তব। তো এই এই করে আস্তে আস্তে মানে দিন দিন মানে যখনই প্রেস কনফারেন্স হয় এই ধরনের কথাবার্তা শুনে এসে আমার উপর দেখলাম যে প্রায় বিরক্ত হয়ে মানে কথাবার্তা উত্তর দিচ্ছে। এর মধ্যে উনিশশো আটানব্বই সালে আমার স্পষ্ট মনে আছে, উনি স্কটল্যান্ডে যাবেন কমনওয়েলথ সামিটে। তো সেইখানে ফরেন মিনিস্ট্রির একজন কর্মকর্তা আমার কাছে ছোট্ট একটা বই দিল, সেখানে লিস্টে যে লিস্ট দিল যে কারা কারা যাবে, কারা কারা যাবে না, কারা কারা যাবে ওই ডেলিগেশনে, একশো জনের মতো। এর মধ্যে জানেন তো যে সাংবাদিকরা যায় বিভিন্ন, এর মধ্যে কোর ডেলিগেশন যেটা, যেটা মানে গভর্নমেন্টের, মানে যেখানে ওই আলোচনা দ্বিপাক্ষিক আলোচনা হবে কিংবা মাল্টিল্যাটারাল, সেইখানে দেখলাম আমি চারটা নাম, সজীব ওয়াজেদ, সাইমা ওয়াজেদ, রেদওয়ান সিদ্দিকী, টিউলিপ সিদ্দিকী। তো আমি দাঁড়ালাম উঠে, আমি বললাম যে এরকম একটা বই আমার আমার হাতেই ছিল বইটা, আমি বললাম যে এটা তো ফরেন মিনিস্ট্রির বই, বলে আপনি কোথায় পাইছেন এটা? মানে আমি বললাম যে এটা আসছে আমার কাছে। তো তখন আমি সে আমি বললাম যে আচ্ছা, কোর ডেলিগেশনের মেম্বার হলে উনিশ জন আউট অফ ওয়ান হান্ড্রেড, তো আমি খালি জানতে চাচ্ছি এদের পরিচয় কি, এরা কারা, হ্যাঁ এদের নাম তো আমরা মানে এদের কথা তো আমরা কেউ জানি না। তো তখন উনি বললেন যে ও আচ্ছা জানেন না, তো সাইমা ওয়াজেদ আর আর সজীব ওয়াজেদ হলো আমার ছেলে আর মেয়ে, আর আমার বোন রেহানার ছেলে মেয়ে হলো রেদওয়ান মুজিব সিদ্দিকী আর টিউলিপ সিদ্দিকী। তাই বললাম ওখানে গভর্নমেন্টের ডেলিগেশনে তারা কি করবে, ওখানে তা তাদের ভূমিকাটা, আর এদের জন্য পয়সা খরচ, আপনার যদি আত্মীয় হয় মানে আপনার নিজের পরিবারের সরকারি পয়সায় এরা কেন যাবে? তখন এতগুলা লোকের সামনে সে একটা মিথ্যা কথা বললো, বললো যে এদের সমস্ত খরচ আমি দিচ্ছি। পরে আমাকে ফরেন মিনিস্ট্রি থেকে জানালো একদম বাজে কথা, সব খরচ গভর্নমেন্ট। এই ঘটনা ঘটার পরে আহ সেদিন রাত্রেবেলা, এটা তো শেষ হয়ে গেল প্রেস কনফারেন্স, সেদিন রাত্রে ওনার প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন ডক্টর এস এস সামাদ, উনিশশো পঁয়ষট্টি ব্যাচের সিএসপি অফিসার, এবং প্রেস সেক্রেটারি ছিলেন জাওয়াদুল করিম, উনি দুইজনেই নাই, দুনিয়া থেকে চলে গেছেন।
তো আমি ওই সামাদ ভাইকে চিনতাম আর কি আগের থেকে। একদিন সেই দিন সন্ধ্যায় কি একটা কাজে ওনাকে আমি ফোন করছিলাম, উনি বললেন যে আরে আরশাদ, আপনি তো খুব ভালো কাজ করছেন ফোন করে, আপনাকে তো আমার খুব দরকার। আমি বললাম কেন সামাদ ভাই? বলে আপনি একটু কালকে প্রধানমন্ত্রীর অফিসে আসেন। আমি বললাম কেন? তো বললো যে না, একটা জরুরি একটু আপনার সাথে একটু আলাপ করতে হবে। আমি বললাম শোনেন সামাদ ভাই, প্রধানমন্ত্রীর অফিসে কারা যায় জানেন? মানে কাজ ছাড়া, মানে যারা চাকরি বাকরি করে ছাড়া। এক নম্বর হলো ভিখারি আর দুই নম্বর হলো মোসাহেব। এই দুই শ্রেণীর লোক ওই ক্ষমতার আশেপাশে করে। আমি তো এটা দুইটার একটাও না, আমি যাবো কেন আপনার ওখানে? তো বলে আপনি সারা জীবনে একই ইয়ে করবেন, আপনি তো আপনি আমি তো আপনার বড় ভাইয়ের মতো, আপনি আপনার সাথে চা খাই, আপনি আসেন। তো গেলাম আমি সকাল নয়টার সময়, যে দেখি ওই অ্যান্টি রুম যেটা আছে ওইখানে বসা, মানে দশ মিনিট আগে গেছি আমি, যে দেখি শেখ হেলাল বসা ওখানে, শেখ হাসিনার চাচাতো ভাই। তো এটা দেখে আমার মনে হইলো যে আমাকে তো সে ডাকবে না এখন, মানে শেখ হাসিনার ভাই বসে আছে, এটা তো দুই মিনিট পরেই, মানে নয়টা বাজার দুই মিনিট আগেই ওই তার যে ইয়ে আছে, পিএ আছে, সে জিজ্ঞেস করতেছে আরশাদ মাহমুদ কার নাম? আমি বললাম আমার, বললে আপনি আসেন। সে হেলাল ওখানে বসে রয়েছে। তো আমি যে বললাম যে সামাদ ভাই, আপনি তো দেখলাম যে হেলাল বসে রয়েছে, তো আপনি আমাকে ডাকবেন কেন? বলে আমি তো হেলালকে কোনো অ্যাপয়েন্টমেন্ট দিই, তো সে আসছে কেন? আমি বললাম কিসের জন্য আসছে? তো ইংরেজিতে বললে হি স্নিফিং অ্যারাউন্ড, মানে শুনতেছে এখানে কোনো ব্যবসা বাণিজ্য আছে কি। তো প্রধানমন্ত্রীর অফিস তো ব্যবসার জায়গা না, তো এই জন্য আমি তাকে ডাকবো না, আপনার সঙ্গে আমার ইম্পর্টেন্ট কথা আছে এই জন্য। তো কি ব্যাপার সামাদ ভাই বলেন? বলে কালকে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে আর জাওয়াদ জাওয়াদ ভাইকে দুজনকে ডাকছিল, ডেকে আমাদেরকে বললেন যে দেখেন এই আরশাদ মাহমুদ এ বড় একটা বেড়া লোক, হ্যাঁ, তো আপনি মানে তাকে আর আমার কোনো প্রেস কনফারেন্সে আপনার তাকে ডাক আসতে। তো সামাদ ভাই আর জাওয়াদ ভাই বলছেন যে নিউ ইয়র্ক টাইমসের করেসপন্ডেন্ট, আমরা তাকে বাদ দিব কি? মানে এটা নিয়ে তো একটা সমালোচনা হবে যে অ্যাক্রিডিটেড করেসপন্ডেন্ট তাকে আমরা প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স ডাকবো না, কিভাবে সম্ভব? তো এনিওয়ে পরে সে অনেক বুঝাইবে, তারা সে কোনো কথাই মানবে না। সে বললো যে না, আমি তাকে আমার আমার সামনে যেন সে না আসে, আমার প্রেস কনফারেন্স ওই যে আমাকে বন্ধ করলো না, আর আমার কোনোদিন যাও। যাই হোক, তো পরে আমাকে সামাদ ভাই বলতেছে যে আচ্ছা
তাহলে আমি আমি একটু থামাই আমি একটু থামাই আপনাকে। একটা প্রসঙ্গ মনে হলো, পরে হয়তো এটা প্রাসঙ্গিক থাকবে না প্রশ্নটা। তাহলে আপনি কি তাহলে সেই ব্যক্তি যে আপনার কারণে উনি এরপর যত প্রেস কনফারেন্স করেছেন সব তার যারা যারা তাকে তেল মারতে পারবে তাদেরকে আনতেন, এটি সেই কারণ কিনা?
না, এটা এটা তো অবভিয়াস, কেমন? তো সে চায় না যে এমন কোনো, ও তারপরে আমাকে বলছে যে দেখেন দুইশো লোকের সামনে আমাকে কিভাবে বিব্রত করছে। তো সামাদ ভাই আমাকে বলতেছে যে আরশাদ আরশাদ আমি আর জাওয়াদ ভাই পরে বললাম যে সাংবাদিক তোর মধ্যে একজনই ছিল, আরগুলা সব ওই দালালি করতে আসছে, মোসাহেবি কোনো কিছু পাওয়া যায় কিনা এগুলা। তো যাই হোক, সে আমাকে বললো একটা কথা যে আপনাকে বড় ভাই হিসেবে আপনাকে তো আমরা অফিসিয়ালি বাদ দিতে পারবো না, তো আপনাকে চিঠি পাঠাবো আমরা, কিন্তু আপনি আইসেন না। তো এইটা এইটা হচ্ছে আমার অনুরোধ। হ্যাঁ, তার কারণ প্রধানমন্ত্রী আপনাকে দেখলে সে তেলে বেগুনে চলে। তো আপনি আমার আমাকে আপনার কাছে হাত জোড় করে আমি অনুরোধ করতেছি, আমরা চিঠি যদি না পাঠাই তাহলে তো এটা নিয়ে সমালোচনা হবে যে নিউ ইয়র্ক টাইমস এর করেসপন্ডেন্টকে বাদ দিছে, এটা মানে আমরা তো গণতান্ত্রিক সরকার। তো ওই তারপরে আবার গেল।
আচ্ছা, আরেকটা জিনিস, পরবর্তী সময়ে যারা ক্ষমতায় এসেছেন, ক্ষমতাসীন হয়েছেন, যারা এই দায়িত্বে এসেছেন, তাদের ক্ষেত্রেও কি আপনার এই ধরনের কোনো বিটার এক্সপিরিয়েন্স আছে?
হ্যাঁ হ্যাঁ, তো এখন এই খালেদা জিয়ার কথা বলি, উনি তো একানব্বই সালে খালেদা আমাকে তো খুব পছন্দ করতেন যে তার অনেক কাভারেজ টাভারেজ দিছি, আমার বিদেশি কলিগদের নিয়ে যেতাম ওনার কাছে। আর উনি কেন জানি না আমার ইংরেজিটা খুব পছন্দ করতেন। তো উনি তো বাংলায় কথা বলতেন, তা আমাকে সবসময় বলতেন যে আশরাফ সাহেব আপনি ট্রান্সলেশনটা আপনি করে দিন। তো আমার সাথে সম্পর্ক খুব ভালো। এর মধ্যে যাই হোক ক্ষমতায় তো উনি আসলেন, এবং আসার পরে একটা প্রচন্ড ঝড় হলো চট্টগ্রামের ওইদিকে, মনে আছে কিনা জানি না। উনি উনিশে এপ্রিল সম্ভবত উনি ক্ষমতা নিলেন প্রধানমন্ত্রী হিসেবে, তখন জাস্টিস শাহাবুদ্দিন রাষ্ট্রপতি আর কি। তো এরপরে উনি উনত্রিশ তারিখে ঝড় হলো, তারপরে আমাকে লন্ডন থেকে গার্ডিয়ান থেকে ফোন করে বললো যে তুমি যেভাবে হোক ওই ওই এলাকায় যাবা। তো আমি যে সকালে তেজগাঁও এয়ারপোর্টে গেলাম, যে দেখলাম অনেকেই বসে আছে। তো তখন সাবিউদ্দিন ছিল ওনার পিএস। আমি বললাম, সাবি ভাই আমাকে তো এরকম করে বলছে, তো আমি কি এই হেলিকপ্টারে যাইতে পারি কিনা? বলে একটাই সিট আছে, তো যেহেতু তুমি নিউ ইয়র্ক টাইমস গার্ডিয়ান, এটা দুটো আমাদের এই খুব দরকার, তোমাকে আমরা এখানে প্রধানমন্ত্রীর সাথে পাঠাবো। তো নামলাম, তো নামে আমি প্রধানমন্ত্রীর পিছনে বসা, হেলিকপ্টার নামার পরে উনি আমাদের জিজ্ঞেস করতেছে, আশরাফ সাহেব এ তো ভয়াবহ ব্যাপার, আমি তো চিন্তাই করতে পারি। তো আমি তার সাথে আমি বললাম যে ম্যাডাম তাহলে উনি কি বলবো বলেন তো, মানে উনি তো একেবারেই নতুন কোনো কিছু। তখন আমি বললাম যে এইরকম ডিভাস্টেশন হয়েছে, তো আপনি ইন্টারন্যাশনাল হেল্পের জন্য আপনি আবেদন করেন। তো এটা উনি পরে বলবেন। তো যাই হোক, এরপরে তো ওই আমাদের লেখালেখি শুরু হইল। লেখালেখি শুরু হওয়ার পরে উনি ওনার প্রেস সেক্রেটারি যিনি ছিলেন লন্ডনের গার্ডিয়ানে আমার বিরুদ্ধে যে কমপ্লেন করতে লাগলো যে এগুলা ইয়ে করছে। তো এই কথায় আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, শেখ হাসিনার সঙ্গে তখন তো সে বিরোধী দলে, যখনই আমি তার কাছে যাই বলে কি, শোনো তোমার লেখাগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। হুম, তো যাই হোক, পরে এই একদিন এরপরে মানে তারপরে তো উনি ক্ষমতাচ্যুত হইলেন ছিয়ানব্বই সালে। তারপরে আমার সাথে আবার দেখা সাক্ষাৎ শুরু হইল। তো একানব্বই, তারপরে আবার ওই একই কথা, আশরাফ সাহেব মানে হাসিনা সম্পর্কে যে কথাগুলো আপনি লিখতেছেন খুব জরুরি, এগুলো লেখা দরকার, আপনি মানে এগুলা চালায় যান। মানে ওই যে বললাম না, বিরোধী দলে থাকলে আমাদের বন্ধু থাকে। হ্যাঁ, তারপরে উনি দুই হাজার এক সালে ক্ষমতায় আসলেন। তো প্রথম প্রেস কনফারেন্স দেওয়ার পরে তার আগের দিন, তার আগে আমি দেখলাম যে চট্টগ্রামে ছাত্রদল হত্যা, ছাত্রদল নেতা নিটল হত্যার এক নাম্বার এজাহারভুক্ত আসামি হলো সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকে উনি এই আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা বানাইছেন মন্ত্রীর পদমর্যাদা। তো প্রেস কনফারেন্স শুরু হইল, এর মধ্যে ওই বিএনপি পন্থী যারা আছে তারা তো অনেক, তা আমি উঠে দাঁড়ালাম। তা উনি নিজেই বললেন, আশরাফ সাহেব কেমন আছেন আপনি, আপনি তো আসলেন না দেখা করতে। তাই বললাম, ম্যাডাম আপনি এত ব্যস্ত করলাম। তখন আমি বললাম যে আমার দুইটা প্রশ্ন আছে, বলেন বলেন বলেন। আমি বললাম, আপনি না ক্ষমতায় আসার আগে বলছিলেন আমাদেরকে যে আপনার সরকারের দুটো কাজ হবে, একটা হলো দুর্নীতি উচ্ছেদ এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা। তো আপনি একজন খুনের মামলার আসামিকে মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা করলেন, এখন আইন সামনে, এখন পুলিশ কিভাবে এই কেসের এই কেসকে সামনে আগায় নিয়ে যাবে আপনি বলেন আমাকে। তো তখন উনি বললেন বেশ বিরক্ত হইয়া, তাকে তো কোর্ট সাজা দেয় নাই বলছেন। আমি বললাম কোর্ট তো তাকে মাফও করে নাই, একটা চলমান জিনিস কেস আছে, আপনি এটা কেন করবেন? এই তখন এই বিএনপির যারা সাংবাদিক মানে তারা চিল্লাচিল্লি, হ্যাঁ প্রধানমন্ত্রীর সঙ্গে বিয়াদবি করতেছে, তর্ক করতেছে, এটা তো বসেন আপনি বসেন। তো আমি বলছিলাম আমার দুইটা প্রশ্ন আছে। তো স্বাভাবিকভাবে উনি দেখলাম খুব বিরক্ত হয়ে গেছে। তারপরে আমি বসে পড়লাম ওদের চিল্লাচিল্লির জন্য। এর মধ্যে উনি তো খুবই রাগ এটা নিয়ে, হ্যাঁ। তারপরে তাড়াতাড়ি প্রেস কনফারেন্স শেষ করে দিচ্ছি। এর মধ্যে শেষ করে ওনার আবার পায়ে ব্যথা, আর্থারাইটিস যে ব্যথা, উনি উঠতে পারে না সহজে। তো দেখলাম যে চেয়ারে ভর দিয়ে উঠা, তা আমি আবার উঠে দাঁড়িয়ে বললাম যে ম্যাডাম আমার তো দুইটা প্রশ্ন ছিল, আপনি তো একটার উত্তর দিচ্ছেন আরেকটা দেন। তো আবার সে বসে পড়ছে, বসে পড়ে বলেন খুব মানে ইয়ে করে। আমি বললাম আপনার পররাষ্ট্রমন্ত্রী মোর্শেদ খান তার সতেরো জন আত্মীয় স্বজন নিয়ে সে উমরা করতে গেছে, এবং আসার সময় আমাদের গরিব শ্রমিক ভাইরা সেখানে আছে, তারা তিন মাস আগে টিকিট কাটছে, তাদের সতেরো জনকে অফলোড করে তার আত্মীয় স্বজনকে আইনা সে এই প্লেনে করে নিয়ে আসে। এখন এই গরিব আত্মীয় স্বজন তো তিন চার মাস বাড়িতে যাবে, এখন এরা কি করবে? আপনার মন্ত্রী হইয়া এটা এটা কি ক্ষমতার অপব্যবহার না? আপনাকে কে বলছে এটা? আমি বললাম এটা পত্র পত্রিকায় আসে। তো আমি বললাম এটা তো ঠিক না। আমি বললাম ঠিক যে না, তো আপনার আপনার তো কোনো রিজনটা দেন।
ঠিক না, আমরা তো কি বুঝবো, আমরা তো সাধারণ মানুষ, সাধারণ মানুষ কি বুঝবো? তখন বললো কি যে আপনি আপনারা যা লিখবেন প্রত্যেকটা রিজয়েন্ডার দিতে হবে না। তাই আমি বললাম রিজয়েন্ডার যদি আপনি না দেন তাহলে তো মানুষের মনে এই প্রশ্নগুলো থাকবে। তা আপনি ম্যাডাম রেগে যাচ্ছেন কেন? মানে আমি তো জাস্ট আমার কাজ হলো সাধারণ মানুষের মনে যে প্রশ্ন সেটা ক্ষমতা বান্ধবের সামনে তুলে ধরা, এটাই আমার কাজ। প্রশ্ন করাই হলো।